কত সুন্দর গাজা শহরটাকে কয়েকদিনের ব্যবধানে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। যেখানে যেখানে মানুষ সেখানে সেখানে ড্রোন ক্যামেরা দিয়ে দেখে দেখে বোমা নিক্ষেপ করতেছে। তাজা তাজা পান আগুনের শীষের সাথে উড়ে যাচ্ছে। এই দৃশ্য কি জাতিসংঘ দেখতেছে না? তারা কি করে দেখবে? তারা তো ইহুদিদের দালালি করতেছে। ইরান ঘুমিয়ে গেছে, সাথে ইয়ামিন। লেবানন হতাশ হয়ে গেছে। Saudi, Qatar, Dubai, Oman, Kuwait হাতে চুড়ি পরে বসে আছে। এই ইতিহাস একদিন ঠিকই সাক্ষী দিবে, ইসলামকে বাঁচাতে গিয়ে শুধুমাত্র ফিলিস্তিন যুদ্ধ করেছে, আর পুরো বিশ্বের মুসলমান চেয়ে চেয়ে দেখেছে আর বসে বসে জিকির করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে, শেষ জামানার সর্বশ্রেষ্ঠ মুসলিম জাতি ফিলিস্তিন এবং তাদেরকে যারা সহযোগিতা করবে। ফিলিস্তিনের এই করুণ দৃশ্য দেখার পরও যারা চুপ আছো, কথা বলতেছো না, মনে রেখো সবাইকে আল্লাহর বিচারের কাঠগড়ায় একদিন দাঁড় হতে হবে। শুধুমাত্র লাইক, কমেন্ট, ভিউর আশায় ভিডিও করি না। বর্তমান ফিলিস্তিনের পরিস্থিতি দেখে কলিজা ফেটে যায়, সহ্য করতে পারি না।